যে এখানে অন্য মন্দির ছিল যখন বাবর এসেছিল, কেন? তখন ভারতবর্ষে এত জায়গা ছিল, হঠাৎ সেই শিব মন্দির ভেঙে সেখানেই মসজিদ হলো, এটা কেন হবে? শিব মন্দির শিব মন্দিরের জায়গায় থাকবে, এত জায়গা তো তখন খালি ছিল। তখন তো যখন বাবর এসেছিল তখন বোধহয় 10 কোটিও পপুলেশন ছিল না। তাহলে এত জায়গা ছিল, সেখানে না করে মন্দিরের মধ্যেই করতে হলো, এইটা বিশ্বাসযোগ্য নয়। এটা শুধু হচ্ছে কমিউনাল ফ্লেয়ার আপ করার জন্যে, ভারতবর্ষে যে হিন্দু মুসলমানের ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার, তারা এই পরিকল্পনা করছে।
ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের অন্যতম বক্তা আজকের এই সভার সম্মানীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়। বৃষ্টিও এসে গেছে, তিন চারবার আসলো, তবু অনেক লোক চলে গেছিল, আপনারা ফিরে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তবু আপনারা একটু কষ্ট করে আজকের যে এই সভা যে সফল করেছেন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের সম্মানীয় মাননীয় মেয়র এবং মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আচ্ছা, এদিকে যারা আছে একটু পিছনে চলে যান তো, পিছনে পিছনে চলে যান, বাঁদিকে। এতে পিছন লোক দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে চলুন। হ্যাঁ ভাই, ওদিকে ওদিকে একটু চলুন, এটা চলুন, ওদিকে চলুন, সামনের দিকে চলুন, এটা চলুন ওদিকে।
এখানে উপস্থিত এতক্ষণ বক্তব্য রেখে গেলেন যিনি পার্লামেন্টে এবং জেপিসিতে সবথেকে বেশি ওয়াকফ বিলের বিরোধিতা করেছেন সেই কল্যাণ ব্যানার্জি আছেন, আমার বন্ধু যিনি পার্লামেন্টে বিরোধিতা করছেন নাদিমুল হক সাহেব আছেন, আমাদের অনেক দিন বাদে এসছেন আমাদের অত্যন্ত প্রিয় করিম চৌধুরী সাহেব আছেন, জয়প্রকাশ বাবু আছেন, আমার কলিগ রব্বানী সাহেব, জাভেদদা আছেন, আমাদের ববি আছে, আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আছেন, আমাদের ডেভিড আছে, আমাদের ইমানি আছে, দিলু আছে এবং সবাই আছে। সময় নষ্ট করব না, একটু একটু করে আমি জাভেদদা সবাই বলবো, কারণ বৃষ্টিতে আপনারা আননেসেসারি ভিড়ছেন।
দেখুন, একটা জিনিস পরিষ্কার, কেন্দ্রীয় সরকার ভারতের সংবিধান মেনে সবাইকে নিয়ে চলার জন্যে যে সংবিধান বারবার করে বলেছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেইটাকে লঙ্ঘন করছেন। যে সংবিধানের শপথ নিয়ে প্রধানমন্ত্রী তার সরকার বানিয়েছিলেন, সেই সংবিধানকে আস্তে আস্তে লঙ্ঘন করছে। সংবিধানের যে স্পিরিট অফ কনস্টিটিউশন, সেই স্পিরিট অফ কনস্টিটিউশন যেটা তারা লঙ্ঘন করছে। আমরা যেটা বলেছিলাম সার্বভৌমত্ব এবং সেকুলার কান্ট্রি, সেইটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছেন। আমরা যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ, আমাদের কাছে সব ধর্মের মানুষ, তাদের ধর্ম আচরণ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ঠিক সেইভাবে আমাদের নিজেদের ধর্ম আচরণ, আমাদের নিজেদের নামাজ রোজা, আমাদের নিজেদের মসজিদ রক্ষা করা, আমাদের নিজেদের দরগা রক্ষা করা, মাদ্রাসা রক্ষা করা, এটাও আমাদের কাছে কর্তব্য। এবং এইটাকে প্রথম দিন থেকে লঙ্ঘন করছে বিজেপি। যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমাদের হৃদয়ের মধ্যে যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে ভাঙা হলো। তার পরবর্তীকালে যখন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় দিল, আমাদের মুসলিম সমাজ মেনে নিল যে ঠিক আছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। কিন্তু আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা সেকুলার, তারা আশঙ্কিত হয়ে গেলাম যখন দেখলাম সেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস রাজ্যসভার মেম্বার হলেন, আরেকজন তার প্যানেল জাস্টিস তিনি একটা গভর্নর হয়ে গেলেন। এইভাবে তাদের যখন আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হলো রিটায়ারমেন্টের পরে, নিশ্চিতভাবে আমরা আশঙ্কিত হয়ে গেলাম যে সত্যিকারের কি জাস্টিস হয়েছিল, সত্যিকারের কি বাবরি মসজিদ ভাঙার পরে আমাদের যে আশঙ্কা ছিল সেটা হয়েছে। তবুও সর্বোচ্চ আদালত বলেছে, আমরা ভারতীয় এবং সর্বোচ্চ আদালত আমাদের কাছে অত্যন্ত পবিত্র, আমরা সেটা মেনে নিলাম। তারপরে দেখলাম একটার পর একটা উস্কানি, কখনো জ্ঞানবাপী মসজিদ, কখনো সম্বল মসজিদ, এরা সবাই সেখানে কোথাও বলা হচ্ছে শিব মন্দির ছিল কখন না বাবর যখন এসছিল তখন।
কখনো বলা হচ্ছে যে এখানে অন্য মন্দির ছিল যখন বাবর এসেছিল। কেন? তখন ভারতবর্ষে এত জায়গা ছিল, হঠাৎ সেই শিব মন্দির ভেঙে সেখানেই মসজিদ হলো, এটা কেন হবে? শিব মন্দির শিব মন্দিরের জায়গায় থাকবে। এত জায়গা তো তখন খালি ছিল, তখন তো যখন বাবর এসেছিল তখন বোধহয় 10 কোটিও পপুলেশন ছিল না। তাহলে এত জায়গা ছিল, সেখানে না করে মন্দিরের মধ্যেই করতে হলো, এইটা বিশ্বাসযোগ্য নয়। এটা শুধু হচ্ছে কমিউনাল ফ্লেয়ার আপ করার জন্যে, ভারতবর্ষে যে হিন্দু মুসলমানের ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার। তারা এই পরিকল্পনা করছে। কেন? কেন বিভিন্ন জায়গায় একটা মানুষ কি খাবে, একটা মানুষ কি পরবে, উত্তরপ্রদেশে বা মধ্যপ্রদেশে বা বিভিন্ন জায়গায় কেন তাকে জবাবদিহি করতে হবে যে কি খাবে? শুধু খাবে নয়, যদি বাড়িতে চিকেন থাকে তাও সংখ্যালঘু হওয়ার দোষে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। কেন মানবাধিকার লঙ্ঘন হবে এই সরকারের সময়? কেন মানবাধিকার লঙ্ঘন হবে? আমরা ভারতীয় নই? আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করিনি? আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি। যেটা বারবার করে বলি, আজকে আবার বলছি, হ্যাঁ, একজন হিন্দু ভাই, সেও এই মাটিতে জন্মেছে, আমরা মুসলমান এই মাটিতে জন্মেছি। এই মাটিতে জন্মাবার পরে এই দেশের আনাজ খেয়ে দুজনে বড় হয়েছি। সেদিন যেদিন সেই হিন্দু ভাই মারা যাবে, তার চিতাভস্ম এই গঙ্গায় বিলীন হয়ে যাবে। আর যেদিন আমি মারা যাব, সেই দিন এই ভারতবর্ষের 6 ফিট মাটিতে আমার কবর হবে, আমার দেহ এই ভারতবর্ষের মাটিতে বিলীন হয়ে যাবে। আমি ভারতীয় নই? তাহলে কেন, কেন এই অবিচার প্রত্যেকটা মোমেন্টে? Why I have to explain? কেন আমি বারবার করে জবাব দিতে হবে? কেন প্রমাণ করতে হবে যে আমি ভারতীয়? কেন প্রমাণ করতে হবে যে ভারত মাতার জয় বলে সেও ভারতের সন্তান, যে ভারত মাতার জয় বলে না সেও ভারত মাতার সন্তান? আমাকে কেন প্রমাণ করতে হবে? I feel insulted. আমাদের সম্মানহানি হয় যখন প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা দিতে হয়, তখন নিশ্চিতভাবে সম্মানহানি হয়।